ফর্সা হওয়ার লোভে প্রতিদিনই হয়তো আপনি নিজের শরীরে মেখে নিচ্ছেন বিষ। ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহারের পর তাৎক্ষণিকভাবে নিজেকে ফর্সা মনে হলেও এই ক্রিমগুলোতে থাকা mercury আপনার ত্বক পুড়িয়ে ফেলে, এমনকি বাড়ায় skin cancer এর ঝুঁকিও। সম্প্রতি এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের এক সংবাদ সম্মেলনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ESDO ও EEB-র যৌথ গবেষণা ও BAN Toxics-এর পরীক্ষামূলক সহায়তায় দেখা গেছে, জনপ্রিয় কিছু স্কিন লাইটেনিং ক্রিমে রয়েছে ভয়ঙ্কর মাত্রায় বিষাক্ত পারদ। দেশের প্রধান সংবাদ মাধ্যমগুলোতে উঠে আসে এই ভয়াবহ প্রতিবেদন। নিরাপদ সীমামাত্রা যেখানে মাত্র ১ ppm, পরীক্ষিত ২৬টি ক্রিমের মধ্যে ২২টিতেই পারদের পরিমাণ স্বীকৃত নিরাপত্তা সীমা থেকে কয়েক হাজার গুণ বেশি। সবচেয়ে বেশি পারদ পাওয়া গেছে ডিউ বিউটি ক্রিমে ২৪,৮০০ ppm এবং গোল্ডেন পার্লে ২০,৭০০ ppm। ক্ষতিকর উপাদান থাকায় BSTI কর্তৃক নিষিদ্ধ হওয়া সত্ত্বেও বাংলাদেশের বাজার, মার্কেট, শপিং মল, এমনকি অনলাইন মার্কেটপ্লেসে সয়লাব এই বিপজ্জনক ক্রিমে। পারদ শরীরের স্নায়ুতন্ত্র, কিডনি, চোখ, এমনকি গর্ভস্থ শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। দীর্ঘদিন ব্যবহারে ত্বকে হতে পারে স্থায়ী ক্ষতি। ফর্সা হওয়ার নামে আর বিষ মাখবেন না। এখনই সময় সচেতন হওয়ার। নিজের সৌন্দর্য চর্চায় বেছে নিন নিরাপদ, পারদমুক্ত প্রসাধনী। অবহেলা নয়, নিজের ত্বককে ভালোবাসুন।